কোন লেখা পড়তাম?
আপনি কি লেখছেন আপনি পড়েন।
আমি লিখেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাসীর সাথে সেক্স করতো কেন? এখানে গালি কোথায়?
তুমি মূর্খ, তুমি এগুলো বুঝবে না, তোমার থেকে আরো জ্ঞান লাগবে, বুঝছো?
হ্যাঁ, আমি বুঝেছি, কিন্তু এখানে বলেছে আপনি ই বিয়াদুব তুই দংশ, আল্লাহ তাআলা তুকে দংশ করুন। ভাই, দংশ মানে কি?
ধ্বংস বলি নাই, ধ্বংস বলছি।
আপনি লিখছেন দ দন্ত স ন, দংশ, দংশ করুন। আবার লিখছেন দ দন্ত ন দন্ত স, দংশ করুন। দংশ মানে কি বুঝলাম না।
ধ্বংস মানে ধ্বংস করুক লেখছি।
ধ্বংস তো ধয় ব অনুসার দন্ত স,
হ্যাঁ, আমাকে জ্ঞান দিতে হবে না, আমার থেকে জ্ঞান আছে, তোমার জ্ঞান নিয়ে তুমি থাকো।
কিন্তু কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাসীর সাথে চোদাচুদি করতো কেন?
যা হলে মুরক্কব। এ কুত্তার বাচ্চা, তোর বাড়ি কোথায়? হাইওয়ানের বাচ্চা।
সূরা তাহরিম আয়াত নাম্বার এক, সুনান নাসাই হাদিস নাম্বার এক তিন হাজার নয়শত একষট্টি, এবং সেখানের মধ্যে
হ্যাঁ, আমি জানি তুই বড় মুনাফিক, এ তুই বড় মুনাফিক, আমি জানি। তোর সাথে তর্ক করা ভালো হয় নাই। যা বিয়াদব বলদ কোথাকার, জাহেলে মুরাক্কব কোথাকার, হাইওয়ানের বলদ।
তা আপনি কি বলতে আপনি কি বলতে চান যে মোহাম্মদ দাসীর সাথে চোদাচুদি করতো না? দর্শক শ্রোতা, মানে মোহাম্মদ দাসীর সাথে চোদাচুদি করত, এটা মুসলিমদেরকে বলার সাথে সাথে তাদের ইমান তাদের সামনে যে দণ্ড রয়েছে সেটা দিয়ে পুশ করে বের হয়ে যায়। আমাকে এই মুসলমানের জাত এমডি আজিজ সাহেব ব্লক করে পালালেন। ধন্যবাদ সকলকে।